এমপি তামিম সরকার লেখনীতে কাফাতুন নেসা কবিতা পর্ব সংখ্যা উনসত্তর বুড়ো কাকে বললেন গিন্নি বাড়িতে অনেক আয়না আছে কর্তা যে কোনো একটা যে নিজের থোবরাটা দেখে আসুন সকলের সামনে আয়শা সরকার তানবি সরকারের ইজ্জতের ফালুদা করে দেয় অবশ্য এটা নতুন কিছু নয় সেই যুবক বয়স থেকে তানবি সরকার বরাবরই আয়শা সরকারের কাছে অপমানিত হয়ে আসছে পুরান ঢাকার মেয়ে হওয়ায় ফলে আয়েশা সরকারের কলিজা যেন একটু বেশি বড় কাউকে পরোয়া করে না যেন তার ডিকশনারিতে নেই এই বিষয়টা তানবীর সরকারও তার সামনে কিছু বলে না আমি প্রধানমন্ত্রী গিন্নি এখন কি নাচবো সাইডে দাঁড়ান আয়সা সরকার সুবাকে নিয়ে ভিতরে যেতে থাকে আর তামিম এবং তানভি সরকার বাইরে দাঁড়িয়ে থাকে যেন তাদের কোনো পাত্তা দেয়নি এই বাড়িতে সদর দরজায় যে আয়সা সরকার আর পিছু ফিরে তাকায় ভেতরে আসার জন্য ইনভিটেশন পাঠাতে হবে নাকি কর্তা আয়সা সরকারের করা কথার চোখের চাহনি দেখে তানভি সরকার কোনো কথা না বলে ছেলের হাত ধরে ভেতরে চলে আসেন আব্বা চান ধন্যবাদ তানভি সরকার তামিমের কাঁধে হাত দেয় শুভ আমারও মেয়ে মেয়ের জন্য এইটুকু করাই যায় মুহূর্তের মধ্যেই তামিম যেন স্বস্তি খুঁজে পেল তার আব্বা তার সাথে আছে আর কি চাই তামিম হঠাৎ করে দাঁড়িয়ে পড়ে তামিমের দাঁড়াতে দেখে তানভীর সরকারও দাঁড়িয়ে পড়ে তামিম কিছু না বলে তানভি সরকারকে জড়িয়ে ধরে তানভি সরকার কো ছেলের মনের অনুভূতি বুঝতে পারে ছেলে মেয়ে বড় হলে তার সব থেকে বড় বন্ধু হয় বাবা মা তানভি সরকার ও তামিম সরকারের থেকে বড় বন্ধু বলা চলে তানভি সরকার বুঝতে পারে নিজের প্রিয়তমা স্ত্রীর দেখা স্বামীর পক্ষে সহ্য করতে পারে না আর সে যদি হয় তামিমের মতো বৌ পাগল মানুষ তাহলে তো আরই নয় তামিম এতক্ষণ একদম সিংহের মতো থাকলেও ওর তার আব্বার সামনে নিজেকে ধরা দিতে পারল না তানভীর সরকার চোখ বন্ধ করে ফেলে দীর্ঘ এগারো বছর পর আজকে আবারও তার কাদ ভিজে যাচ্ছে তামিমের চোখের পানিতে সেই এগারো বছর আগে শেষবার যখন তামিম কেটেছিল তখন তানভীর সরকার ছিল অচল শুধু অনুভব করা ছাড়া আর কোনো উপায় ছিল না তার কিন্তু আজকে তানভীর সরকার অচল নয় সে সুস্থ আজকে আর তামিম একা নয় তার আব্বাজান আছে তার সাথে দীর্ঘ এগারো বছর পর তানবি সরকার তার ছেলেকে কাঁদতে দেখলো বুকে যেমন হাকার ছিল ঠিক তেমনই চলে যাওয়ার পরও তামিম কেঁদেছিল কিন্তু সেটা সরকারের আড়ালে আজকে আজকে তামিম আবারও কাঁদল কিন্তু আজ আর আড়ালে নয় তানবি সরকার মন শক্ত করে ফেলে তামিমকে সে কাতে দিবে না একচুল পরিমাণও কাতে দিবে না বাবা যান আপনি আমার সিংহ এমন নেতিয়ে পড়া স্বভাব আপনার সাথে যায় না তামিম তার আব্বা ছেড়ে দিয়ে নিজের চোখের পানি মুছতে ফেলে তামিম সরকার তানভীর সরকার তামিমের কপালে চুমু দেয় আর কাঁধে হাত রেখে বোঝায় যে সব সময় সে তার সাথে আছে এগারো বছর আগে আমি ছিলাম না আপনার সাথে সেটার আক্ষেপ আমার সারা জীবন থাকবে কিন্তু এখন আমি আছি আপনার আব্বা চান আপনার সাথে আছে তামিম তার আব্বাজানের হাত ধরে খুব শক্ত করে আব্বাজান আমি আজকে আপনার ছেলে নয় স্বামী হিসেবে বলতেছি কাউকে ছাড়বো না বি সরকার তামিমের মাথায় হাত বোলায় আর তার হাত ধরে ভেতরে যেতে থাকে কিছু কিন্তু তার মন আবারও অশান্ত হয়ে যায় তামিম যে আবারও তার চিরচেনা ভয়ঙ্করূপে ফিরবে এটা সে আগেই আন্দাজ করে ফেলেছিল যখন তামিম আসার আগে সুভার হেলথ কন্ডিশন তানবি সরকারকে জানিয়েছিল সুবহ হুটহাট করে রেগে যাওয়া জিনিসপত্র ছুঁড়ে মারা ভুল পথে যাওয়া কোন কিছুই ঠিক মতো মনে রাখতে পারে না না পারা এসব তার রোগের লক্ষণ এখন তেমন একটা সমস্যা না হলে ইনজেকশনের প্রভাব কেটে যাওয়ার পর পরেই সুভার অবস্থা আরও খারাপ হবে বলে ডাক্তার আগে আগে তামিমকে জানিয়ে রাখে শরীরের কোষগুলো অবশ হওয়ার ভাব কেটে গেলেই বুঝতে পারে তার যন্ত্রণা হচ্ছে শরীরের অসহ্য ব্যথা হয় ভেতরে একটু আগে কি বলেছে সেটা ভুলে যাওয়ার সম্ভাবনা থাকে কিন্তু সমস্যাগুলো খুব বেশি দিন স্থায়ী হবে না ঠিকঠাক ট্রিটমেন্ট আর মেডিসিন চলে দুই দেড় আড়াই মাসের মধ্যেই সব ঠিক হয়ে যাবে সুভা একদম সম্পূর্ণ সুস্থ হয়ে যাবে তামিম পুরো বিষয়টা নিয়ে আব্বা জানকে জানালে উনি তাদের বাংলাদেশ আসার জন্য তারা লাগায় তাই তামিম সোজা হসপিটালে গিয়ে কয়েক ঘন্টার ব্যবধানে সুভাকে নিয়ে নিজের দেশের উদ্দেশ্যে রওনা দেয় পনেরো বিশ মিনিট পর তামিম আর তানভি সরকার ভেতরে এসে দেখে আয়েশা বেগম চুপচাপ বসে আছে তার চোখ দুটো মোটামুটি লাল সুভা নেই তামিম মনে মনে ধরে ফলে সুভা আবারও কিছু করলো কিনা তামিম দাঁড়িয়ে যেই দেখে তানভি সরকার তার কাঁধে হাত রাখে চোখ দিয়ে আশ্বস্ত করে ভয়ের কিছু নেই তামিম আয়সা সরকারের কাছে যেতে আয়সা সরকারের চোখের পানি গড়িয়ে পড়ে তামিম হাঁটু পেতে মায়ের সামনে বসে আম্মা চান আয়সা সরকার তামিমের হাত দুটো শক্ত করে ধরে ফেলে আমার মেয়ের এমন অবস্থা কিভাবে হলো বাপ আমার গালে আর গালে এত দাগ কিসের তামিম চোখ বন্ধ করে ফেলে বলার মতো কোনো ভাষা নেই তার আর গালের দাগগুলো তো তারই দেওয়া এত সহজে তো যাওয়ার না আম্মা দাগগুলো আমার দেওয়া সরকারের কোলে মাথা রেখে বসে পড়ে এত বড় হয়েও যদি আমার মান কোথায় থাকবে আয়শা সরকারের পোলাও কাঁদে আয়শা সরকারের পোলা কাঁদে না কাদায় আমি তো ওর দিক বুঝি নাই আম্মা ও যদি সুস্থ হয়ে আমাকে ছেড়ে চলে যায় কখনো যদি মনে হয় ওর এই অবস্থা আর জন্য আমি দেয় তখন আমি ভার্সিটিতে পড়তাম তোর বাপ তেরোটা তেরোটা থাপ্পড় দিয়েছিল আমাকে আইসা সরকারের কথা শুনে তামিমের মাথা উঁচু করে তাকায় জাওরামের পিএইচডি করা ছিল তোর বাপ অবশ্য আমার হাতেও সতেরোটা থাপ্পড় খাইছে কই আমি তো তারে ছাইরা যাই নাই সেও আমারে ছাইরা যায় নাই আর শুভ তাকে ছাইরা যাবে না ভালোবাসা খুব তামিম নিজের মাথা নিচু করে ফেলে মায়ের মুখে নিজে আর তার বইয়ের ভালোবাসার কথা শুনতেও কেমন জানি লাগে তার বিষয়টা আয়সা সরকারও বুঝতে পেরে হেসে ওঠে তুই আয়সা সরকারে পোলা বাঘিনীর পেট থেকে জর্মতর তুই এইভাবে কাঁদলে হবে রে বাপ লোকে বলে ছেলেরা তার বাবার মতো হয় কিন্তু তুই ষাট আমার মতো আর বিশ তোর বাপের মতো হয়েছস আয়সা সরকারের কথা শুনে তানবি সরকার তার পাশে বসে বাকি বিশ কার মতো হয়েছে গিন্নি বলতে না নিতে হবে। সরকার। মুখ ভারী করে তাকায় আয়সা সরকারের দিকে আয়সা সরকারও বেশ মজা নেয় এই বিষয়টিতে তামিমের মন একটু হালকা হয় লোকে ঠিকই বলে বাবা মা যখন সন্তানের পাশে থাকে তখন আর কোনো কিছুই তাকে দামিয়ে রাখতে পারে না সুভা রুমে আছে যা খাবার পাঠাচ্ছি জি আম্মা তা আমি মবরে উঠে যাই আর তার পঞ্চ যে যা রুমে নিচে শুধু তানভী সরকার আর আয়শা সরকার আয়শা সরকার উঠে কিচেনে যেতে থাকে ঠিক তখনই হাতে টান পড়ে আয়েশা জি কর্তা আপনি এখনও বাঘিনী আছেন চিতাবাঘের বউ বাঘিনী বিষয়টা কেমন অদ্ভুত না কর্তা তানভী সরকার মুচকে এসে ওঠে আয়সা সরকার কিচেনে যেতে থাকে তানবি সরকার এক দৃষ্টে তাকিয়ে থাকে আয়সা সরকারের যাওয়ার দিকে আমি তানবি সরকার এককালে ঢাকার শিশু সন্ত্রাসীরা আমার পায়ে তলায় থাকতো মাফিয়াদের গডফাদার ছিলাম আমি এখন বইয়ের জন্য বেজা বেড়াল হয়ে গেছি তামিম তো সেখানে আমারই অংশ সেও ঠিক ঠান্ডা হবে কথাটি বলে তানবি সরকার তার ফ্রেমওয়ালা মোটা চশমাটি খুলে ফুদে আবারও পরে ফেলে তামিম রুমে থেকে তামিম রুমে এসে দেখে সুভা কোথাও নেই হয়তো ওয়াশরুমে গেছে তামিম ডোল লক করে ওয়াশরুমে গিয়ে দেখলো সেখানে সুভা নেই তামিম বাইরে এসে দরজায় বারান্দায় চলে যায় সেখানে গিয়েও মনে প্রাণে ফিরে আসে সুভা চুপচাপ ফ্লোরে অন্ধকার বারান্দায় নাইট স্যুট পরে বসে আছে তার আকাশের দিকে তাকিয়ে আছে তামিম যে সোজা সুবার পেছন থেকে তার কোমর ধরে কোলে তুলে নিয়ে বসায় তামিম হুম সকাল থেকে কোথায় ছিলেন পাত্তায় ছিল না পাত্তায় দিলেন না আজকে আমায় তামিম সুবার কথায় শুনে বুঝতে পারে ইনজেকশনের প্রভাব কেটে যাচ্ছে সুবা তামিমের সাথে আছে তিন দিন যাবৎ আর এই তিন দিনের কোনো ইনজেকশন পুশ করা হয়নি তার শরীরে এখন ধীরে ধীরে শরীরের কোষগুলো সচল হয়ে যাচ্ছে তামিম চুপচাপ বসে আছে কি করবে বুঝতে পারছে না সুবাকে এক ঘন্টা তিরিশ মিনিট আগে বাংলাদেশে সুভা যে এক ঘন্টা তিরিশ মিনিট আগে বাংলাদেশে তামিমের সাথে এসেছে সেটাও তার মনে নেই সবটাই গতকালের ঘটনা তার কাছে তামিমকে চুপ থাকতে দেখে সুভা আবারও বলে ওঠে বিয়ের আগে কত পিছু পিছু ঘুরতেন এখন পাত্তাই দেন না মুরগি ধরার আগে শিয়াল এমনই করে তাই না সুভা তামিমের শরীরে সমস্ত ভার ছেড়ে দিয়ে বসে শিয়াল যদি এত হট হয় মুরগি হতে সমস্যা কোথায় শালার জিন্দেগি তোর সাথে কথাই পারা যাবে না আপনার থেকে ট্রেনিং প্রাপ্ত তামিম কিছু না বলে সুবাকে উত্তপ্ত করা শুরু করে তামিম প্লিজ না তুমি তো শুরু করছো শয়তান সরকার শয়তান সেমরি রুমে চলো না তামিম সুবাকে কোলে নিয়ে রুমে চলে যায় সুবা হাত পা ছোটাছুটি করলেও তামিম শোনে না শুনে না তার কথা তামিম কত কম কাজ বেশি মানে উনিশ বিশ